আমাদের রেগুলার রান্নার জন্য যে চিকেনগুলো আসে সেখান থেকে যদি আমরা এরকম কয়েক পিস রান্নার সময় ম্যারিনেট করে রাখি, বিকেলের nasta, সন্ধ্যায় বা রাতের dinner এও কিন্তু এই recipe টা তৈরি করে দিলে পরিবারের সবাই খুশি হয়ে যাবে। রেস্টুরেন্টে কিন্তু আমরা এই খাবারগুলো চড়া মূল্য দিয়ে খেয়ে থাকি। এভাবে কিন্তু আমরা ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন তখন খেতে ইচ্ছে করলে আমরা তৈরি করে নিতে পারি বা অতিথি আপ্যায়নেও দিতে পারি। হঠাৎ করে গেস্ট চলে আসলে ঝটপট এটা এরকম ভাবে আমরা তৈরি করতে পারি। সাথে নান বা ব্রেড টোস্ট, সালাদ দিয়ে সার্ভ করলে খেতে দারুণ লাগবে, একেবারে রেস্টুরেন্টের মতন। খুবই ঝটপট হয়ে যায় এই রান্নাটি। বানানো যতটা সহজ খেতে ততটাই মজা। সতে ভেজিটেবল, সালাদ এগুলোর সহযোগে আমরা পরিবেশন করতে পারি। আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. আমার আজকের recipe ঝটপট chicken kabab, grill, tandoori যেটাই বলি না কেন, ইনস্ট্যান্ট chicken রান্না। এখানে আমি নিয়ে নিয়েছি লেয়ার chicken, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সয়া সস, পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই কম করে দিতে হবে যেহেতু আমি সয়া সস ব্যবহার করেছি। আদা রসুন বাটা একত্রে, মরিচের গুঁড়া, এটা হচ্ছে kabab মশলা। গরম মশলার মধ্যে যা যা উপকরণ আছে সব একসঙ্গে মিক্সড। এটা আমার হোমমেড গুঁড়া মশলা। এখন দিয়ে দিচ্ছি সরিষার গুঁড়া। আমার কাছে গুঁড়াটা ছিল, আমি গুঁড়াটাই দিচ্ছি। কারো কাছে বাটাটা থাকলে বাটাটাও দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব চাট মশলা ও বড় এক পিস লেবুর রস। যার চিকেনের পরিমাণ যতটুক সেই অনুযায়ী আমরা মশলাটা অ্যাড করব। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাত্রে আমি খুবই সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি। খুবই হেলদি একটি খাবার। দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি। এখানে আমি 2 কোয়া রসুন কুচি করে নিয়েছি।
হালকা একটু ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার আসলে চিকেনগুলো দিয়ে দেব। হাই ফ্লেমে সুন্দর একটা কালার করে প্রথমে ভেজে নিতে হবে। এখনই আমি উল্টাবো না, সুন্দর একটা কালার আসলে তারপরে আমরা উল্টিয়ে দিব। এই রান্নাটি বোনলেস chicken দিয়েও করা যায় এবং বোনসহ chicken দিয়েও করা যায়। আমি আজকে বোনসহ chicken দিয়ে করছি। এই recipe টি এমনি যেমন খেতে ভালো লাগে, রুটি, পরোটা, ভাত, পোলাও সবকিছুর সঙ্গেই দারুণ মজা। পাউরুটি কিন্তু কড়া করে টোস্ট করে এরকম chicken দিয়ে খেতে খুব মজা। সাথে যদি আমরা স্যুপ অথবা সতে ভেজিটেবল রাখি। এ পর্যায়ে চিকেনগুলো উল্টিয়ে দেব। সুন্দরভাবে সোনালি কালার করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফিশ সস। এখন দিয়ে দেব আমার চিকেনে যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা। চিকেনগুলো ভাজার সময় কিন্তু আমি গ্রেভি থেকে তুলে তুলে নিয়েছিলাম, এতে করে চিকেনের সুন্দর একটা কালার আসে। এখন এই মশলার সঙ্গে ভালোভাবে চিকেনটা কষিয়ে নেব। ফার্মের murgi কিন্তু রান্না হতে খুবই কম সময় লাগে। তারপরে আমি ঢেকে ঢেকে নিয়ে এটা ভালো করে কষাবো যাতে ভিতর পর্যন্ত মশলাগুলো যায়। ফিরে আসলাম 15 মিনিট পর। আমি অফ ক্যামেরায় কিন্তু গ্রেভিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে গ্রেভিগুলো শুকিয়ে এসছে, চিকেনের সুন্দর একটা কালার এসছে। আমাদের রেগুলার রান্নার জন্য যে চিকেনগুলো আসে সেখান থেকে যদি আমরা এরকম কয়েক পিস রান্নার সময় ম্যারিনেট করে রাখি, বিকেলের nasta, সন্ধ্যায় বা রাতের dinner এও কিন্তু এই recipe টা তৈরি করে দিলে পরিবারের সবাই খুশি হয়ে যাবে। আমার চিকেনটা কিন্তু একদম গলে গিয়েছে, এই যে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে রানের মাংস কিন্তু খুলে খুলে আসছে। খুব ভালোভাবে কুক হয়েছে এবং সুন্দর একটা কালার হয়ে এসেছে। রেস্টুরেন্টে কিন্তু আমরা এই খাবারগুলো চড়া মূল্য দিয়ে খেয়ে থাকি, তারপরেও সেই খাবারগুলো হেলদি কিনা সেটাও আমরা কনফার্ম বলতে পারি না। এ পর্যায়ে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। এই যে এখানে আমি কেটে রেডি করে রেখেছি, এটা সম্পূর্ণ অপশনাল।
তবে এভাবে করে দেখবেন এই recipe টা কিন্তু খুব টেস্ট হয়। আমি যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এভাবে কিন্তু আমরা ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন তখন খেতে ইচ্ছে করলে আমরা তৈরি করে নিতে পারি বা অতিথি আপ্যায়নেও দিতে পারি। হঠাৎ করে গেস্ট চলে আসলে ঝটপট এটা এরকম ভাবে আমরা তৈরি করতে পারি। সাথে নান বা ব্রেড টোস্ট সালাদ দিয়ে সার্ভ করলে খেতে দারুণ লাগবে, একেবারে রেস্টুরেন্টের মতন। খুবই ঝটপট হয়ে যায় এই রান্নাটি। বানানো যতটা সহজ, খেতে ততটাই মজা। কেউ চাইলে আরো বেশি কালার করে নিতে পারেন, তবে আমার রান্নাটা আমার মনের মতন হয়েছে, একদম পারফেক্ট। সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। এবার শুধু মজা করে খাওয়ার পালা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই recipe টি। একবার বানালে পরিবারের ডিমান্ড থাকবে, বারবার আপনাকে বানাতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।